ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to Alamin Pigeon Loft. আজকে আমার লফটের কিছু কবুতর পেয়ারিং করলাম। দেখতে পাচ্ছেন এখানে আমার যে এটা সবজি কবুতর, এটা মূলত বেস কিটেলের নটটা বেস কিটেল থেকে আসা আর মাদিটা স্টিফেন ইম্বার্স থেকে আসা। আজকে পেয়ারিং করছি, দেখা যাক। এখনও ওইভাবে মিটিং কমপ্লিট হয় নাই, একটু ডাকাডাকি করতেছে এই আর কি, দেখতে পাচ্ছেন। আর আমার আগে পেয়ারিং করা ছিল, এটা নতুনভাবে পেয়ারিং করছি, মানে আগে এইভাবে ছিল থরে লুডো প্লাসের ইনবিট করা, দেখতে পাচ্ছেন। এটা দোনো সাইডে লুডো দেখতে পাচ্ছেন, নতুনভাবে পেয়ারিং করলাম। এখানে ডারকান আর লুডো দিয়ে করা, মাদির সাইডটা লুডো প্লাস। এটা মূলত রফিকুল ইসলাম সেলিম ভাইয়ের লফটে থেকে লফটের কবুতর। আর এটা দেখতে পাচ্ছেন হোসেন লফটের কবুতর, এটা নতুনভাবে পেয়ারিং করা হলো, দেখতে পাচ্ছেন এই আর কি। এই যে আমার পিটার ভ্যান্ডি মারবির নটটা আর এই যে মাদিটা নতুনভাবে পেয়ারিং করলাম। রিল্যাক্সে কিছুটা ভয় দেখতে পাচ্ছেন এই আর কি। তো এইভাবে এখনো মুস্তি হয় নাই, আজকে পেয়ারিং করা, এই কারণে হয়তো বা কিছুটা মুভমেন্ট চেঞ্জ এই আর কি। আর এটা আমার বেস কিটেলের ইনবিট করা, এই নটটা আর কি দুইটা বাচ্চা নিয়ে বসে আছে, এটা পেয়ারিং ভাঙছিলাম না এই আর কি, দেখতে পাচ্ছেন দুইটা কবুতরেরই তা দিচ্ছে বাচ্চা এই আর কি। আমার ডারকানের একজোড়া ব্ল্যাক চেকার দেখাই, কতটা সুন্দর কবুতরটা, খুবই চমৎকার একটা কবুতর। এই যে বামেরটা মাদি, ডানেরটা নর, খুবই চমৎকার পেয়ারিং করা হয়েছে। আসলে কবুতরটা কিছু কবুতর আজকে পেয়ারিং করা দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন আসলে এই যে আমার লুডোর নটটা আর মাদিটা চিকাগো থেকে, একটা চোখ অন্ধ, কিন্তু বাচ্চাগুলো খুব সুন্দরভাবে টেক কেয়ার করে বাচ্চাগুলো রেডি করে এই আর কি। এরই আবার লুডোরই একটা বাবা বাচ্চা আর কি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লুডোরই ছেলে আর কি। আমার যে লুডোটা দেখালাম ওরই ছেলে, কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। আর চিকাগোর যে মাদিটা দেখালাম ওর এটা মাদি বাচ্চা, এটা হচ্ছে ওর মাটা আর কি চিকাগো থেকে আসা, এই যে এটা এই আর কি। আর এখানে আমি একটা দেখাই, আমার এটা মূলত স্টিফেন ইম্বার্সের একটা কবুতর, ডিরেক্ট বিদেশি একটা কবুতর, স্টিফেন ইম্বার্স আর জ্যানসন দিয়ে পেয়ারিং করা। নটটা ডিরেক্ট বিদেশি স্টিফেন ইম্বার্স আর মাদিটা জ্যানসনের পেয়ারিং করা। ওরই আপন ছেলে আছে এই যে আমার কাছে, এই যে ছেলেটা, এটা স্টিফেন ইম্বার্সের আর মাদিটা মূলত জ্যানসনের এই আর কি। নতুনভাবে পেয়ারিং করছি, পেয়ারিংটা চেঞ্জ করছি কিছুটা এই আর কি। দেখা যাক বাবার বাচ্চা কেমন আসে এবং ছেলের বাচ্চা কেমন আসে, দেখা যাক।
এই আর কি। কিন্তু এটা দেখেন একটা জিনিস, এই মাদিটার চোখের দিকে কিছুটা সাদা আছে, এই মাদিটার চোখের দিকেও কিছুটা সাদা আছে। যাই হোক, কিছুটা দেখালাম। আর এখানে আমার এই যে দেখতে পাচ্ছেন, এটা ফিগো লাইন থেকে আসা, এটা ডিরেক্ট বিদেশি একটা কবুতর, এটা বাইরের একটা কবুতর দেখতেই পাচ্ছেন। এটা লুডো ক্লাস, এটা কবুতর দেখতে পাচ্ছেন লুডো ক্লাস থেকে আসা। আর কিটেল, ওর ব্যাকগ্রাউন্ডে কিটেল আর লুডো দিয়ে করা এই আর কি। আর আমার এক জোড়া পছন্দের এই যে সবজি দেখতে পাচ্ছেন এই আর কি। এটা মূলত বাংলা বান্ধা থেকে খেলা আছে নটটা, মাদিটাও আর কি খুব চমৎকার। যাই হোক, অনেকগুলো কবুতর দেখালাম। আর এখানে মূলত এই পেয়ারটা আলাদা করি নাই, যেটা বাচ্চা নিয়ে বসে আছে, এখানেও এক জোড়া বাচ্চা নিয়ে বসে আছে, হয়তোবা তিন জোড়া কবুতর আর কি। পেয়ারিং ভাঙছিলাম না, ছোট বাচ্চা ছিল, এই আর কি অবস্থা লফটের। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতরই আছে। এর পাশাপাশি টুইটালটা জোড়া দেওয়া হয়েছে, এটাও কিছুটা মস্তি চলতেছে আর কি, এই আর কি। দেখা যাক, এটা ডিম পারলে হয়তো বা পোস্টারিং করবো, পোস্টারিং করে তারপরে এবার এদের দিয়ে বাচ্চা ফোটাবো এই আর কি। আর এই রিজেলটা দেখতে পাচ্ছেন পেয়ারিং করলাম, কিন্তু এটা একটু সমস্যা আমি বুঝতেছি না, আপনাদের সঙ্গে শেয়ার করি। বিষয়টা হচ্ছে ডিম পারলেই কবুতরটা 3-4 দিন পরে ডিমটা ভেঙে ফেলে, কিন্তু বালু দিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন বালু দিয়ে রাখছি, তারপরও এই সমস্যাটা হয়। তো আসলে এটা ডিম বাচ্চাগুলো ম্যাক্সিমামই পোস্টারিং করা লাগে এই আর কি। যদি কোনো ভাই জানা থাকে অবশ্যই জানাবেন কি করলে ভালো হয় এই আর কি। আর আমার এই যে এবার চেঞ্জ বলতে কি, আমার এই বিদেশি যে লুডুটা আছে এই মাদির সঙ্গে লুডু মাদি চেঞ্জ করছে, আগের যে মাদিটা ওইটা রেস্টে রাখছি। আর এবার কালারটা দেখতে পাচ্ছেন, দুইটা কবুতরের সেম কালার দেখতে পাচ্ছেন। যাই হোক, দেখা যাক বাচ্চা কেমন আসে। আগের মাদিটা রেস্টে রাখছি। আর আমার এই পাইথন পেয়ারটা এই যে এখানে মস্তি চলতেছে এই আর কি। আর এই যে আমার মার্সেলের সঙ্গে পাইথন পেয়ারিং করছি, এই যে নটটা মার্সেলো, মাদিটা পাইথন এই আর কি। আর এই যে লুডুর এখানে একটা, এ পাশে একটা, এখানে মূলত এটা দুইটাই দেখতে পাচ্ছেন রেড চেকার, কিন্তু এর থেকে আর কি দুইটা বা দোনো বাচ্চাই মিলি বাচ্চা আছে এবং খুব চমৎকার মিলি আসে। জানি না মল্টিং এর পরে আবার কিছুটা ইয়ে আসে নাকি, কিন্তু দুইটা বাচ্চাই মিলি আসে, এই অবস্থা এই আর কি লফটের। যাই হোক, আর আপনি এখন একটা বিষয় শেয়ার করতে চাই। আসলে এখনকার যে ওয়েদারটা দেখতেছি, কিছুটা গরম কিছুটা ঠান্ডা, এই গরম বা এই বৃষ্টি এই গরম, এতে অনেকে লফটে কবুতর কিছু ঠান্ডা লাগে। অবশ্যই আপনাদের কবুতরকে এক্সট্রা যত্ন নেওয়ার চেষ্টা করবেন। আর কবুতরটা ভ্যাকসিন অবশ্যই করে রাখবেন, এতে আপনি বেনিফিট পাবেন, কারণ কবুতর রিকভারির ক্ষেত্রে সব দিক দিয়ে বেনিফিট পাবেন। অবশ্যই কবুতরগুলো ভ্যাকসিন কন্টিনিউ করার চেষ্টা করবেন, যেভাবে আপনারা মাসিকভাবে কোচিং আপনারা মাসিক 3 মাস বা 4 মাস যে যেভাবে আর কি ভ্যাকসিনটা করান, মাসিক ভ্যাকসিন যেটা অবশ্যই করে রাখবেন, এতে আপনাদের জন্য ভালো হবে। আর এখানে দেখতেছেন আমার চকো 5 জোড়া কবুতর পেয়ারিং করছি, এই আর কি মস্তি চলতেছে। এখানে আমার একটা বাচ্চা ছিল, এটা নতুনভাবে এখানে সংযুক্ত করছি। এই যে এটা আর কি মাদি। এই দিয়ে আবার চকো 5 জোড়া কবুতর কমপ্লিট করলাম ইনশাল্লাহ। এবার চকোগুলো সম্পূর্ণ চকোই রাখবো ইনশাল্লাহ। এই ভাইয়ের সঙ্গে কমিটমেন্ট ছিল, এই কারণে চকোগুলো দিছি ইনশাল্লাহ। এবারকার চকোগুলো প্রত্যেকটা চকো রেখে দেবো ইনশাল্লাহ, চকোর কিছুটা বাড়াবো। এখানে মিলি, গ্রিজেল, রেড চেকার, এই যে ব্ল্যাক, যে মাক্সির সঙ্গে ব্ল্যাক, হোয়াইট, যাই হোক সবগুলো কালারই এখানে কবুতর দেখতে পাচ্ছেন। যাই হোক ভিডিওটা অনেক লং হয়ে গেছে, জাস্ট আপনার সঙ্গে আমার লফটের কিছুটা আপডেট শেয়ার করলাম অনেকদিন পর। আর আজকের দেখতে পাচ্ছেন রাতের ওয়েদারটা কিছুটা বাতাস, এখানে বাচ্চা আছে কিছু, এখানে ঢেকে রাখছি, এই পাশেও ঢেকে রাখছি কিছুটা বাতাস এই কারণে। যাই হোক আপনাদের সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।